মধ্যপ্রদেশের খাজুরাহো মন্দিরের খ্যাতি বিশ্বজোড়া। এটি আমাদের দেশের একটি বিখ্যাত পর্যটন স্থান। এটি মধ্যপ্রদেশের ছতারপুর জেলায় অবস্থিত একটি প্রাচীন মন্দির হল খাজুরাহো। পাথরের ওপর খোদাই করা মৈথুন মূর্তি এক অসামান্য ভাস্কর্যের নমুনা, আর এই কারণেই এটি সারা বিশ্বের পর্যটকদের কাছে আকর্ষণীয়। পাথরের উপর নিখুঁতভাবে খোদিত মূর্তি এবং সুন্দর চিত্রকর্ম দেখে মুগ্ধই হতে হয়। এই মন্দিরের দেওয়ালে 10% অংশে খোদাই করা রয়েছে যৌন কার্যকলাপের নানা চিত্র, আর মানব জীবনের নানা ঘটনার চিত্র খোদাই রয়েছে প্রায় 90% স্থান জুড়ে। কথিত আছে যে এই মন্দিরের মূর্তিগুলি খোদাই করা হয়েছিল চান্দেল রাজাদের আমলে। কিন্তু চান্দেল রাজারা কেন এই মন্দির তৈরি করেছিলেন তা আজও রহস্যই থেকে গেছে। কি কারণে যে মন্দিরের দেওয়ালে রতি ক্রীড়া, নাচের ভঙ্গি, আধ্যাত্মিকতা ও প্রেমের মূর্তি তৈরি করা হয়েছিল তা নিয়ে নানা জনের নানা মত রয়েছে। চলুন জেনে নেওয়া যাক। আর আজকে আমাদের প্রতিবেদন এই মৈথুন মূর্তিগুলি কেনই বা তৈরি করা হয়েছিল সেই নিয়ে। তো এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আর দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। জাঁকজমক সৌন্দর্য এবং প্রাচীনত্বের কারণে এই মন্দিরটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকাভুক্ত হয়েছে। এই মন্দিরে তৈরি মৈথুনরত মূর্তিগুলি নিয়ে বহুবার বিরোধিতা হয়েছে। যদিও কামকলায় রত চিত্রিত নারী পুরুষের মুখে কোনো অশ্লীলতার আভাস নেই। এই মন্দির এবং তার ভাস্কর্য প্রাচীন স্থাপত্য ও শিল্পের এক অমূল্য সম্পদ। এই মন্দিরে খোদাই করা মৈথুনরত মূর্তিগুলি দেখার পর প্রায় সকলেরই মনে নানা প্রশ্নই এসে যায়। কিন্তু মন্দিরের মতো পবিত্র স্থানে এসব মূর্তি বানানোর উদ্দেশ্যই বা কী ছিল? মূর্তি তৈরির সময় ধর্মীয় নেতারাও কেন এর বিরোধিতা করেননি? এই মন্দিরের সঙ্গে কামসূত্রের কোনো সম্পর্ক আছে কি? খাজুরাহোতে উত্তেজনামূলক মূর্তি স্থাপনের যে গোপন রহস্যগুলি রয়েছে সে সম্পর্কে আমরা আলোচনা রাখব। মন্দিরে খোদাই করা মূর্তিগুলিতে অষ্টমিথুনের একটি জীবন্ত চিত্র দেখা যায়। 22টি মন্দিরের মধ্যে একটি কন্দরিয়া মহাদেবের মন্দিরটি কাম শিক্ষার জন্য দারুণ বিখ্যাত। 1065 খ্রিস্টাব্দের দিকে মোহাম্মদ গজনীকে দ্বিতীয়বার পরাজিত করার পর রাজা বিদ্যাধর এই মন্দিরটি তৈরি করেছিলেন। বাইরের দেওয়ালে খোদাই করা হয়েছে পুরুষ কিন্নর, দেবদেবী এবং প্রেমিক প্রেমিকা ইত্যাদির সুন্দর মূর্তি ও ছবি। মাঝখানে দেওয়ালে দেখতে পাবেন মৈথুনের অনন্য সব দৃশ্য।
খাজুরাহোর দেওয়ালে তৈরি প্রত্যেকটি মৈথুন ভাস্কর্যের নিজস্ব গুরুত্ব রয়েছে। এখানকার একটি দেওয়ালের উপর থেকে নিচ পর্যন্ত তিনটি ভাস্কর্য কামসূত্রে বর্ণিত একটি নীতির অনুকরণ। মিলনের শুরুতে আলিঙ্গন এবং চুম্বনের মাধ্যমে উত্তেজনা বৃদ্ধির গুরুত্ব এখানে দেখানো হয়েছে। একই দৃশ্যে একজন পুরুষকে তিনজন নারীর সঙ্গে যৌন সম্পর্ক করতেও দেখা যায়। আরেকটি মূর্তিতে আবার দেখানো হয়েছে প্রেমিক প্রেমিকার একে অপরকে উত্তেজিত করার জন্য নখ ও দাঁতের ব্যবহার করার দৃশ্য। এটি কামসূত্রে কিছু নীতিকে প্রতিফলিত করে। কথিত আছে, চান্দেলা রাজাদের সময় এই এলাকায় তান্ত্রিক সম্প্রদায়ের বামমার্গ শাখার আধিপত্য ছিল। এই সম্প্রদায়ের লোকেরা যোগ এবং ভোগ উভয়কেই মোক্ষের উপায় হিসেবে বিবেচনা করতেন। এই মূর্তিগুলি তাদের সেই কর্মকাণ্ডেরই ফল মাত্র। হিন্দু শাস্ত্র মতে যৌনতা মোক্ষ লাভের একটি উপায় হতে পারে, তবে এটি কেবল তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যারা সত্যিকারের মুমুক্ষ। এই মূর্তিগুলি সম্পর্কে একটি খুব জনপ্রিয় কাহিনী প্রচলিত আছে। কথিত আছে, একবার রাজপুরোহিত হেমরাজের কন্যা হেমবতী সন্ধ্যায় হ্রদে স্নান করতে এসেছিলেন। সেই সময় আকাশ থেকে স্বয়ং চন্দ্রদেব হেমবতীকে স্নান করতে দেখেন এবং তার মন বিচলিত হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে তিনি সুন্দরী হেমবতীর সামনে উপস্থিত হন এবং তাকে প্রণয় নিবেদন করেন। কথিত আছে যে তাদের যে পুত্র জন্মেছিলেন তিনি বড় হয়ে চান্দেল রাজবংশ প্রতিষ্ঠা করেন। সমাজের ভয়ে হেমবতী পুত্রকে কর্ণাবতী নদীর তীরে লালন পালন করেন এবং তার নাম রাখেন চন্দ্রবর্মন। বড় হয়ে চন্দ্রবর্মন একজন প্রভাবশালী রাজা হয়ে ওঠেন। একবার তার মা হেমবতী তাকে স্বপ্নে দেখা দিয়ে এমন মন্দির তৈরি করার নির্দেশ দেন, এমন কিছু করতে যাতে যৌনতা যে মানব জীবনের এক অপরিহার্য অংশ তা সমাজ বুঝতে পারে এবং কোনো ব্যক্তি যদি ইচ্ছা পূরণ করতে চান তাহলে তিনি যেন কখনো নিজেকে দোষী বলে মনে না করেন। চন্দ্রবর্মন বেছে নেয় খাজুরাহকে। তার মায়ের নির্দেশ মেনে এই ধরনের মন্দির নির্মাণের জন্য খাজুরাহকে বেছে নিয়েছিলেন তিনি। এই স্থানে নিজের রাজধানীও পরবর্তীতে তিনি স্থাপন করেন। তিনি এই মন্দিরে 85টি বেদির একটি বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন। পরে এই বেদিগুলির জায়গায় 85টি মন্দির তৈরি করা হয়, কিন্তু আজ 85টির মধ্যে মাত্র 22টি মন্দির অবশিষ্ট রয়েছে। চতুর্দশ শতাব্দীতে খাজুরাহো থেকে চান্দেলদের প্রস্থানের পরই সেই সময়কালের সমাপ্তি ঘটে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এরকমই অজানা জিনিস জানতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।